1861 জন বঞ্চিত নিপীড়িত শিক্ষক শিক্ষিকার পক্ষ থেকে প্রথমে আমরা মিডিয়া বন্ধুদের হার্দিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই দুঃসময়ে আপনারা এই যে সহযোগিতা করতেছেন, তার জন্য আমরা চিরঋণী এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমরা আজকে সাংবাদিক সম্মেলন করার মেইন উদ্দেশ্য হলো, আপনারা জানেন যে আমাদের সাথে কী অন্যায় হয়েছে। আমরা এখন পর্যন্ত আজ অবধি 219 জন শিক্ষক শিক্ষিকা আমরা অকালে হারিয়েছি। আমরা আমাদের অকালে হারিয়ে যাওয়া সাথীদের বিনম্রভাবে শ্রদ্ধা জ্ঞাপন করতেছি। আমরা আমাদের অকালে হারিয়ে যাওয়া সাথীদের পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করতেছি। আমরা আজকে এই সাংবাদিক সম্মেলন করার মেইন উদ্দেশ্য হলো, আমরা যেন আর একজনও সাথী অকালে আর না হারাই, তার জন্য আমাদের যে প্রচেষ্টা চলতেছে, সেই প্রচেষ্টা সম্বন্ধে অবগত করে ওনাদেরকে একটু মানসিক শান্তি দেওয়া এবং মনোবল বাড়িয়ে দেওয়া মেইন উদ্দেশ্য এটি। আপনারা নিশ্চয় জানেন যে 2010 থেকে, যদিও এটা আমাদের বলার বিষয় না, তথাপি একটু বলতে চাই, 2010 থেকে 2014 অবধি অনেকগুলি কেস হয়েছে, প্রায় 58, 58টি রিট পিটিশন হয়েছে। 58টি রিট পিটিশন হয়েছে রাজ্যের শিক্ষা দপ্তর এবং আনুষঙ্গিক আধিকারিক যেবা যারা আছে তাদের বিরুদ্ধে, এবং যেবা যারা বঞ্চিত শিক্ষক মানে বেকার আছেন, ওনারা মামলা করেছিলেন আধিকারিকের বিরুদ্ধে। উদাহরণস্বরূপ ওনাদের বক্তব্য ছিল যে আধিকারিকরা সম্পূর্ণ অন্যায় করেছেন, যার ফলে ওনারা চাকরি পায় নাই। উদাহরণস্বরূপ 462 জন শিক্ষক শিক্ষিকার নিয়োগ পদ্ধতি ওনারা উত্থাপন করেছেন ওনাদের মামলাতে। অ্যাকচুয়ালি মামলাটা ছিল আধিকারিক শিক্ষা দপ্তরের বিরুদ্ধে। যাই হোক, আপনারা আরেকটি জিনিস মনে রাখবেন, যতটি 58টা রিট পিটিশন হয়েছে, কোনো রিট পিটিশন কিন্তু এই যে কি বলে, এই যে পাবলিক ইন্টারেস্টেড কোনো কেস হয় নাই, সম্পূর্ণ ওনাদের ব্যক্তিগত কেস করেছিলেন যে ওনারা এই অন্যায় করার ফলে ওনারা চাকরি থেকে বঞ্চিত হয়েছেন, ওনারা চাকরি চাইতেছেন, ওনারা কারো চাকরি খাওয়ার জন্য কেস করেননি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যে কোনো করে হোক 462 জন শিক্ষক শিক্ষিকার চাকরি হাইকোর্ট বাতিল করে দেয়।
Bureau report, AN2 BANGLA।